নমস্কার, কেমন আছেন সকলে? আজ আমি আবার একটি নতুন recipe ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাচ্ছি কচুর লতি। এর জন্য আমি প্রথমে কিছুটা কচুর লতি নিয়েছি। এবারে এটাকে ছোট ছোট করে লম্বা করে খোসা ছাড়িয়ে কেটে নেবো। কাটার সময় একটু হাতে তেল লাগালে দাগটা কম হয়। কাটা হয়ে গেলে এটিগুলোকে আমি ধুয়ে নেবো। ধোয়ার পর একটু হাতে চুলকোয় লেবু লাগালে আবার ঠিক হয়ে যায়। ধোয়া হয়ে গেলে এবার কুকারের মধ্যে আমি সমস্ত কচুর লতিটা দেবো। ওপর থেকে লবণ আর জল দিয়ে একটা সিটি দিয়ে আমি ভাপিয়ে নেবো এটাকে। ভাপানো হয়ে গেলে এটা একটি ঝুড়ি বাটিতে উঠিয়ে নেবো। তারপরে নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবো। তারপর জলটা ঝরাতে দিয়ে দেবো। একটা কড়াই নিয়েছি, কড়াই নিয়েছি সরষের তেল আর চারটে মতো বড়ি লাল করে ভেজে উঠিয়ে নেবো। বড়ি এবারে আমি ওই বড়ি ভাজা তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়নটা সাদা হলে এর মধ্যে আমি কেটে রাখা ছোটো ছোটো করে নারকোলটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ছোলা সেদ্ধ করে রাখা। কালো ছোলাগুলোকে একটু নাড়াচাড়া করে হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। আবারও ভালোভাবে নাড়তে থাকবো। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা আর বেশ খানিকটা মতো চিনি দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, একটু অন্যরকম স্বাদে, খুব ভালো লাগে খেতে, কখনো ট্রাই করে দেখবেন। ছোলাগুলো ভালোভাবে ভাজানো হয়ে গেলে জল ঝরানো কচুরলতিটা দেবো। নাড়তে থাকবো যতক্ষণ না জলটা শুকোচ্ছে। জলটা শুকিয়ে গেলে ওপর থেকে আমি একটা আটার ঘোল বানিয়েছি জল দিয়ে, এবার এটা দিয়ে দেবো। এটা দিলে একটু দেখতে ভালো লাগে, টাইট হয়। এটা একটু ভালোভাবে কষানো হলে ওপর থেকে আমি বড়ি আর ভাজা বাদাম দিয়ে দেবো। আবারও নাড়তে থাকবো। লাস্টে আমি এটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো একটু বেশ খানিকটা ঘি। তারপর একটু ঢেকে রাখবো বন্ধ করে। এটা খেতে খুবই সুস্বাদু হয়, কখনো ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে পাশে থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।